আসসালামু আলাইকুম দর্শক, আশা রাখি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Rony tractor BD YouTube channel. তো ভিউয়ার্স, বরাবর মতো চলে আসলাম আপনাদের সাথে কেস JX 55টি পাওয়ার স্টিয়ারিং একটি গাড়ি নিয়ে। তো ভিউয়ার্স, মূল ইনফরমেশনে যাওয়ার আগে একটা ছোট কথা বলে নিব। আপনারা যারা এখনও রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা অবশ্যই রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমরা এই গাড়িটি বিক্রয় করা হবে। গাড়িটি বর্তমান লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর ভবের বাজার এলাকা। আপনারা যারা দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আশেপাশে আছেন, আপনারা অবশ্যই আমাদের লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু পাবেন। গাড়িটি বর্তমানে আছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর ভবের বাজার এলাকা। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন গাড়ি সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে একেবারে। 2020 সালের ডেলিভারি সাল। গাড়িটি শোরুমে অনেকদিন যাবৎ বসা ছিল, মানে ধরা অবস্থায় ছিল। চাকার বিট কোয়ালিটিটাও দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ভালো। এর সাথে শক্তিমান 54 ব্লেড একটা রোটার লাগানো আছে। তো মালিক পক্ষ থেকে রোটার সহ এটা চাওয়া দাম ছিল 5,20,000 টাকা। যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই লোকেশনে এসে দরদাম করে কিন্তু নিতে পারবেন। এছাড়াও আমাদের স্টকে স্বরাজ 855, স্বরাজ আপনার 960 এবং রোটার রয়েছে 8 থেকে 10টার মতো। যদি আপনাদের কারো রোটার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। স্ক্রিনের উপরে আপনাদেরকে নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা দিয়ে দেবেন। আর এই গাড়িটার বর্তমানে কিন্তু ঘন্টার মিটারটা নষ্ট আছে, সে কারণেই আসলে সম্ভব হচ্ছে না দেওয়া। কত ঘন্টা মিটার গাড়িটা চলছে সেটা আর কি দেওয়া বলা সম্ভব হচ্ছে না। তো যদি আপনাদের 4-4.5 লক্ষ টাকার আশেপাশে যাদের বাজেট, যারা কেস গাড়ি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ট্রাক্টরটা অনায়াসে আপনারা দেখতে পারেন।